আসানসোল গার্লস কলেজের পঁচাত্তর বছর পূর্ণ হল। দুদিনের অনুষ্ঠানের মাধ্যমে এই পঁচাত্তর বছর প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপন করা হচ্ছে। শনিবার সকালে এক অনুষ্ঠানে রাজ্যের আইন ও শ্রম মন্ত্রী মলয় ঘটক প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন। এই অনুষ্ঠানে তিনি কলেজের প্রাক্তন শিক্ষক ইনচার্জ প্রয়াত ড অঞ্জলি রায়ের মূর্তি উন্মোচন করেন। কলেজের একমাত্র লক্ষ্য হল শিক্ষার মধ্যে দিয়ে নারীর ক্ষমতায়ন। বর্তমানে এই কলেজে তিন হাজার ছাত্রী পড়াশোনা করে। কুড়িটি বিষয় অনার্স কোর্স পড়ানো হয় এই কলেজে। তিনি আরও বলেন, দুদিনের অনুষ্ঠানের মধ্যে দিয়ে কলেজের পঁচাত্তর বছর পূর্তি উদযাপন করা হচ্ছে। অনুষ্ঠানে মন্ত্রী মলয় ঘটক বলেন, জেলার সকল কলেজের মধ্যে আসানসোল গার্লস কলেজের একটি স্বতন্ত্র পরিচয় রয়েছে। এখানে অনেক উচ্চমানের শিক্ষা প্রদান করা হয়। বর্তমানে অনেক প্রাক্তনী এই কলেজ থেকে পড়াশোনা করে সফলতা পেয়েছেন। কলেজটি একটা সময় মণিমালা স্কুল নামে পথ চলা শুরু করেছিল। পরে মণিমালা গার্লস কলেজ নাম হয়। এখন তা আসানসোল গার্লস কলেজ নামে পরিচিতি পেয়েছে। ড অঞ্জলি রায়ের অবদানের কথা স্মরণ করে তিনি বলেন, তার জন্য গত আজ আসানসোল গার্লস কলেজ এই জায়গায়। পঁচাত্তর বছর ধরে আসানসোল গার্লস কলেজ মেয়েদের ক্ষমতায়নের পাঠ দিয়ে চলেছে।
ভাইস চ্যান্সেলর তিনি আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন। আছেন খান্দরা কলেজ, কুলটি কলেজের, এই কলেজের কিছু প্রাক্তনী প্রথম বেঞ্চেই বসে আছেন এবং কলেজে পাঠরতা ছাত্র ছাত্রী এবং তাদের অভিভাবক অভিভাবকেরা এখানে উপস্থিত আছেন। আজকে সত্যি এই দিনটাতে থাকতে পেরে আমি নিজেকে ধন্য বা গর্বিত মনে করছি, কারণ আজকে এমন একটা কলেজের এই অনুষ্ঠান, আসানসোল গার্লস কলেজ, এই কলেজের ইতিহাস অত্যন্ত সুদীর্ঘ। আজকে পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠান এখানে হচ্ছে। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আমাদের দেশে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল। এই প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার পরেই পশ্চিমবঙ্গের সরকার যে কলেজগুলো গঠনের পরিকল্পনা নিয়েছিলেন তার মধ্যে আমাদের এই আসানসোলের গার্লস কলেজ অন্যতম। এই আসানসোলের গার্লস কলেজ প্রাথমিকভাবে মণিবালা স্কুলের একটি রুমে পথ চলা শুরু করে পঞ্চাশ জন ছাত্রী নিয়ে। পরবর্তীকালে মণিমালা গার্লস কলেজ হিসাবে পরিচিতি লাভ করে এবং তারপরে এই দশ বিঘা জমির ওপরে যে সরকার দশ বিঘা জমি এই কলেজ করার জন্য সেদিন দিয়েছিলেন, সেই জমির উপরে আসানসোল গার্লস কলেজ এটা শুরু হয়। এবং আসানসোল গার্লস কলেজ দীর্ঘ পঁচাত্তর বছরে অনেক কৃতি ছাত্রী এখান থেকে তারা পাশ করেছেন। দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তারা অধিষ্ঠিত ছিলেন, আছেন এবং হয়তো ভবিষ্যতেও থাকবেন। আসানসোল গার্লস কলেজ সম্বন্ধে বলতে গেলে যার কথাটা না বললেই নয়, তিনি কিন্তু হচ্ছেন অঞ্জলি রায়। এই কলেজে দীর্ঘদিন তিনি প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করেছেন। বিশেষ করে আমরা যখন ছাত্র ছিলাম, আমরা যখন কলেজে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, সেই সময় এই কলেজকে একটা অন্য মাত্রায় তিনি কিন্তু পৌঁছে দিয়েছিলেন। এবং আমি ধন্যবাদ জানাই বর্তমান টিচার ইনচার্জ বা এর আগেও যারা ছিলেন, এই আসানসোল গার্লস কলেজকে আজকের দিনেও আমার মনে হয় আমাদের জেলায় খালি নয়, আমাদের রাজ্যে যে কটা গার্লস কলেজ আছে তুল্যমূল্য বিচার করলে কিন্তু এই কলেজের স্থান সেই সমস্ত কলেজের প্রায় প্যারালাল অথবা সমান। তাই আসানসোল গার্লস কলেজ পঁচাত্তর বছর পূর্তির যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যারা এসছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ তিনি দু হাজার এগারোতে দায়িত্ব নেওয়ার পরে এই কলেজে কিন্তু আমরা প্রচুর উন্নতি করতে পেরেছি। আপনারা জানেন যে এই কলেজের অনেক বিল্ডিং তৈরি হয়েছে, এই কলেজে অনেকগুলো নূতন সেকশন তৈরি হয়েছে, এই কলেজে অনেক নূতনভাবে যারা অধ্যাপক অধ্যাপিকা তাদের সংখ্যা বেড়েছে এবং সর্বোপরি উচ্চশিক্ষার ক্ষেত্রে তার যে কটা স্কিম আছে যেমন বিবেকানন্দ স্কলারশিপ একটা আছে, কন্যাশ্রী আছে, এই ধরনের যে সমস্ত স্কিম, সেই সমস্ত স্কিমের দ্বারা উপকৃত যে সমস্ত ছাত্রীরা আছে তারাও এখানে অনেকে পড়াশোনা করেন। এবং যে সমস্ত পড়াশোনা আগে যে সমস্ত পড়াশোনা আগে অনেকেই ছেড়ে দিতেন, বিশেষ করে মহিলারা, আজকের দিনে কিন্তু সেই ড্রপ আউটের সংখ্যা প্রায় শূন্যে পৌঁছে গিয়েছে। যত ছাত্রীরা এখানে ভর্তি হন তারা সকলেই তাদের গ্র্যাজুয়েশন পর্যন্ত এখানে তাদের পড়াশোনা করেন। বর্তমানে এখানে দু একটি সাবজেক্ট।